হলো যে যারা অনলাইনে মানে অলরেডি নতুন লাইসেন্স নিছেন বা আগের লাইসেন্স পুরাতন আছে, যারা পুরাতন আছেন তারা ভালো মন্দ সব জায়গায় জানেন। তারা আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আগে গ্লাভসগুলো পরে নেই, এই যা স্পিড ব্রেকার কখন আসলো, গ্লাভসগুলো পরে তারপরে কথা বলি। মূলত দেখো একটা গ্লাভস পরে আবার আরেক হাত দিকে বাইক। মূলত রাত্রেবেলা শুরু করতেছি, শুক্রবারের দিন আজকে। রাত্রেবেলা শুরু করার মেন কারণ হলো যে দিনের বেলা সময় পাই নাই বলতে সময় ছিল খুব বেশি, আমি সময় দিতে পারিনি কারণ খুব গরম পড়ছিল দিনের বেলাতে। এখন আপনারা যদি একটু ভালো করে খেয়াল করেন ক্যামেরাতে কতটুকু বোঝা যাইতেছে আমি জানি না, খুব একটা ধোয়া ধোয়া ভাব আছে। তো যেদিন ধোয়া ধোয়া ভাব থাকে ওই তারপরের দিন আরও বেশি গরম থাকে। তো কালকে একটা বোঝা যাইতেছে আরও এর চেয়ে আজকে যা গরমটা থাকছিল তার থেকে বেশি গরম থাকবে। কিন্তু আজকে যখন জুম্মার নামাজ পড়তে গেছি তখন কিন্তু এই বিষয়টা হয় নাই, মানে এত গরম লাগে নাই। কিন্তু ডিউটিতে আসার পরে বাপরে বাপ, মানে মনে হইতেছিল ও আমি ভেন্টিলেশন বন্ধ করি নাই। তো ডিউটিতে আসার পরে মনে হইতেছিল বাপরে বাপ একবারে ফাটা ফেলতেছে। এতক্ষণ কথা কতটুকু ক্লিয়ার বোঝা গেছে আমি জানি না। মূলত আমি ভেন্টিলেশন সবগুলা অন করে রাখছিলাম, এখন অফ করতেছি একটা একটা করে। আমার তিনটা ভেন্টিলেশন, একটা এই জায়গায় মানে ক্যামেরার পিছনে, আর একটা মাথার দুই পাশে দুইটা, ডান পাশে আর বাম পাশে, ওইখানে দুইটা, মোট তিনটা ভেন্টিলেশন। আর এই তিনটা যদি বন্ধ করে দেওয়ার ভাইজার যদি অফ থাকে, বাতাস ভিতরে আসার মতো কোনো সিস্টেম আমার মনে হয় না যে আছে। এই আর কি। একটা সময় এই যে স্মাইলের যে গাড়িটার লোকটা, ড্রাইভারটা দেখা যাইতেছে, ফুল বডিটা ওনার মতনই আমার ছিল, মনে হইতো যে বাইক চালাইলে উইরা মুইরা নিয়ে যায়, মানে এরকমই ছিল। আলহামদুলিল্লাহ এখন তো অনেকটা। কি ব্যাপার তুমি উঠতে না উঠতে ডিপার মারো, আসো না দেখি কত স্পিডে তুমি চালাও, আসো আসো বাবা আসো, ডিপার মারলা না, আসো ডিপার মারো, গাড়ি আগাইতে পারো না তুমি, ডিপার মেরে বসে থাকো। তো একটা সময় মূলত ওনার মতো যখন আমি ছিলাম তখন সত্যি কথা একটা শরীরে একটা মানুষ, ও বাবারে বাবা চিকনার দেবার জোর আছে, তুফানের মতো উড়ে যেতেছে, এই যাস না কেরে। একটা সময় ওনার মতো যখন বডিটা ছিল একবারে চিকন চাকন পাতলা সাতলা নড়বড়ে লড়বড়ে, তো তখন মনে করতাম যে মনে হয় উইরে নিয়ে যাই বাইকে। আর তখন একটা জিনিস বুঝতাম যে বাতাস এলে না প্রচুর, তো মানে এখন যেটা একটা ওয়েট ব্যালেন্সটা ঠিক রাখতে পারি, আগে যেরকম ধরেন আপনার আশিতে আশি প্লাস হয়ে গেলে গাড়ি বাংলাদেশে থাকতে মনে হইতো যে আমার সহ গাড়ি নড়তেছে, কিন্তু ওইটা এখন আর এটা হয় না। ও মাই গড, একটা রং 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 রাস্তায় চলে আসলাম, আমার ডানে থাকা দরকার ছিল, আমি ভুল করে ফেলেছি। সো what ভাইয়া একটু যাইতে দাও, আমি ডানে যাব, আমাকে ডানে যেতে দাও, আমি আরও ডানে যাব। তো যেটা বলছিলাম, একটু তাকায় তাকায় আবার দেখতেছিলাম পিছনে যে আবার মাইরা মাইরা দেয়নি কেউ।
তো বাংলাদেশে থাকতে তখন মনে হইতো যে উইরে মুইরে নিয়ে যাই না, এই যে পাতলা সাতলা বডি বাতাসে, আর আসলেই হইতো বাতাসে না আমার বডি এরকম হিলতো। তারপর এটার সাথে আমার মনে হইতেছে আমি ব্যালেন্স করতে পারতাম না বাইকটা, এইটি স্পিডের উপরে গেলে অনেক ইয়ে হয়ে যেত, আর শরীরে এরকম শক্তি পাইতাম না ভাই। এ রে লুরুলুরা রে দিলি আমার আটকায়া, এমন জায়গায় আটকাইলি একবারে, মানে এই সিগন্যালের মাথার সামনে এসে আটকায়া বয়ে রয়েছে। এই সমস্যা হলো যে এই সিগন্যালটা যখন ভালো সময় দাঁড়া করা রাখবো, এই মানুষগুলো সব এই পাশে আসবো যাইবো, আবার ওই পাশ থেকে ওইটা ছাড়বো, ওইটা ছাড়ার পর আবার ওই মানুষগুলো এদিক দিয়ে আবার উঠে এদিক দিয়ে যাইবো। মানে এই সিগন্যালটা একটা বেশ বিজি এরিয়া বললে চলে, মানে খুব বিজি। ওই দেখেন আরেকজনের সিগন্যালের ভিতরে ভিডিও করতে করতে না ভিডিও কলে কথা বলতে বলতে যাইতেছে। হ্যাঁ, গ্রামের চাচাতো ভাই চলে আসছে। বাংলাদেশের নতুন একটা কিছু হচ্ছে না, যদি কিছু বলে তখন একটা যদি ধরেন একটা ছেলে, আমি আজকে একটা ভিডিও দেখলাম ফেসবুকে, একটা ছেলে দাঁড়ায় দাঁড়াই করতেছিল, ভিডিও করতেছিল মানে পাসপোর্ট অফিসে, তো তখন বলতেছে গ্রামের চাচাতো ভাই চলে আসছে। মনে হইতেছে আমার সিগন্যালটা ওপেন হবে, যদি এরকম হয় বেশ ভালো একটা, হ্যাঁ হইছে বেশ অনেকটা সময়, অনেকটা সময় প্রায় পাঁচ মিনিট। অন্য কোনো সিগন্যালে এত সময় দাঁড়ানো লাগে না, সর্বোচ্চ দুই মিনিট এরকমের ভিতরে ওপেন হয়ে যায়। আমি তখনই বললাম এই পাশে যে কটা সিগন্যাল আছে, এই একটা, সামনে আরেকটা আসবে, তারপরেও আরেকটা আছে, মানে এই হামদান স্ট্রিটের ভিতরে এই সিরিয়ালে তিনটেই সিগন্যাল আছে। তো এই সিগন্যালগুলোতে প্রচুর পরিমাণে জ্যাম হয়, মানে জ্যাম হয় বলতে একটু সময় বেশি নেয়, কারণ মানুষ অনেক পারাপার হয়। আপনারা, আমি মানুষ পারাপার হওয়ার সময় কথা বলতেছিলাম, হয়তোবা আপনারা ভালো করেই দেখছেন কি পরিমাণের মানুষজন ছিল এই জায়গায়। ডানে থাকলে বোধহয় ভালো হইতো না, ঢুকলে মেট্রো ম্যানিলা সুপার মার্কেট, কিন্তু এই লোকটা যে আমার সাথে সাথে চালাইতেছে, একটা বিয়াদবি ছাড়া আর কিছু না। তুমি ভদ্র হয়ে যাও বাস, তুমি যে আমার সাথে সাথে ধাক্কাধাক্কি করতেছো এটা কি তোমার ঠিক? এর জন্যই বোধহয় এটার নাম দেওয়া হয়েছিল ডিজে। আসলে এটা ডিজে। এই যাস না কে, কেমনটা লাগে এদিকে পিছে থাকলে এই ট্যাক্সি আলাদা কোনো জ্ঞান বুদ্ধি যদি থাকতো, রাস্তার মাঝখানে খালি প্রত্যেক সময় দাঁড়া করায় ফাউল গোনা। এই যে এই জায়গাটা দাঁড়া করা একটু সামনে এসে না, ও বাপ দাদার রাস্তা দাঁড়া করা দিছি তো শেষ, আর কোনো কথা নাই। এখন আমি একটা ভুল কাজ করবো, ভুল কাজ হলো এই চিপা দিয়ে আমি যাব।
A few moments later.
Order তো দেওয়া শেষ করলাম, অর্ডার দেওয়া শেষ, কিন্তু বেরোবো কোন দিক দিয়ে? যে দিক দিয়ে আসছি সেদিক দিয়ে যদি বেরোইতে যাই, যদি একবার ধরা খাই, খোদা না খাস, মায়ের তো মনে হয় মায়ের তো দিব না, দিব হইলেও একটা ফাইন মেয়েরা, এটা মাটিতে পড়বো না, মিস দেবো না, যে ঠোলা মোলা নেই, ঠোলা মোলা হইলে তো বিন্দাই দিব। বেরোয় পড়ছি, ওই দিক দিয়ে বেরোতে গেলে অনেকটা ঘুরে ঘুরে আসা লাগে, আর এখান দিয়ে আবার শর্টকাট, এতটা হ্যাসেল পোহানো লাগে না। এই যে বাসলাম, এই যে এতক্ষণ দাঁড়া রয়েছে, এখন যখন আমি কাছাকাছি আসছি তখন ওই যাইব, ওর যাওয়ার সময় হয়েছে।
এটি দেখলে যেন আমার চোখে দেখতে মন চায় না। তো আরেকটা কথা বলতে তো ভুলেই গেলাম, যাই হোক যেহেতু মনে পড়ছে বলে ফেলি। কথাটা হলো যে যারা অনলাইনে মানে অলরেডি নতুন লাইসেন্স নিছেন বা আগের লাইসেন্স পুরাতন আছে, যারা পুরাতন আছেন তারা ভালো মন্দ সব জায়গায় জানেন, তারা পারবেন, সমস্যা নাই। কিন্তু নতুন লাইসেন্সের লোকগুলো আমার মতো অবস্থা, আমি যখন নতুন ছিলাম কিছু বুঝতাম না, জানতাম না কোথায় যাব, কোথায় কাজ করব। তো তাদের জন্য একটা সুবিধা হলো যে আপনারা যারা নতুন লাইসেন্স আছেন, ইভেন আমার মেসেজ দিতেছেন পার্সোনালি, তাদেরকে বলি আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার কাছে অফলাইন অনলাইন দুইটাতেই কাজ অ্যাভেলেবেল আছে। অনলাইনে করতে চান তাদের জন্য আমার হেল্পের একটা ব্যবস্থা আছে। কিছু ফ্রেন্ড সার্কেল, কিছু ভাই ব্রাদার, বড় ভাই ব্রাদার, সিনিয়র যারা আছে তাদের সাথে কথা বলছি, তো তাদেরকে আমি হেল্প করতে পারবো, কোনো সমস্যা নাই। আর যারা অফলাইনে কাজ করতে চান তাদের জন্য ইনশাল্লাহ কিছু একটা করতে পারবো। এরকম না যে কারোর জন্য কিছু করতে পারবো না, কিছু করতে পারবো। আপনারা যোগাযোগ করতে পারেন, আপনারা যোগাযোগ যেভাবে করবেন। আর আমি আরেকটা কথা বলে নেই, আপনারা পরবর্তীতে বলেন ভাইয়া আপনি বললেন স্যালারি কম কেন, আমি বলে নেই অফলাইনে যারা কাজ করবেন তাদের স্যালারি স্টার্ট শুরু হবে দুই হাজার টাকা থেকে, যেটা আমার স্যালারি এখন দুই হাজার টাকা। হ্যাঁ, দুই হাজার টাকা থেকে শুরু হবে, এখন পঁচিশশো, আঠাইশশো, তিন হাজার যা নিয়ে দেওয়া যায়। আর অনলাইনে যেটা করবেন এটা আপনার কমিশন হিসাবে যেভাবে আপনি করতে চান যা পাবেন ওইটা। তখন যেটা বলতেছিলাম, যারা চান অনলাইন অফলাইন যেই লাইনেই মন চায় কাজ করবেন, আমার কাছে দুই জায়গায় কথাবার্তা আছে, এই জন্য মানে দুই জায়গায় আমি আপনাদের হেল্প করতে পারবো। আমাদের যা আমাকে যারা মেসেজ দিতেছেন পার্সোনালি তাদেরকে বলে দেই যে আপনারা আমার ভিডিওর প্রত্যেকটা ভিডিও, আপনি যে কোনো ভিডিও দেখতে পারেন, বা এই যে যে ভিডিওতে আমি বলতেছি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সটা আপনি চেক করবেন, ওইখানে আমার ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া আছে। তো আপনি ওই লিঙ্কে যাবেন, যাওয়ার পরে দেন ওই জায়গায় আমার ফলো দিয়ে দিলেই ওইখানে আমার নাম্বার আসবে, দেখবেন আমার contact number, WhatsApp contact number আসবে। তো হোয়াটসঅ্যাপ নাম্বার আর এমনিতে কল দিলেও সমস্যা নাই, আপনারা আপনাদের তো নাম্বার এই দেশেরই যারা লাইসেন্স আছে, তাই না? তো আপনারা সরাসরি নাম্বারে কল দিবেন, লাস্টে নাইন সিক্স একটা নাম্বার আসবে, ওই নাম্বারে কল দিলেই আমি আপনাদের ডিটেলসে পুরোটা বলে দিব। ডিটেলসে আর বলার কি আছে, এই যে ভিডিওতেই বলে দিতেছি। ডিটেলসে বলা বলতে ওই যে বললাম যে অফলাইনে যারা কাজ করতে চান আমার মতো রেস্টুরেন্টে দুই হাজার টাকা থেকে স্যালারি স্টার্ট হবে, যেটা আমার স্যালারি দুই হাজার টাকা প্লাস কমিশন, এরকম একটা স্যালারি আপনার স্টার্ট হবে। আর এর চেয়ে বেশি কোনো জায়গায় যদি পরিচিত পাই যে ঢুকাইতে পারবো জানাবো। আর অনলাইনে হলো যে এটা এটা আপনার উপরে, আপনি কতটা কাজ করবেন, কীরকম কাজ করতেছেন, ডেলিভারি যত দিবেন এটা কমিশন হিসাবে আছে, মাসে হিসাবে আছে। তো আপনি বেশিরভাগ আমার পরিচিত যারা আছে আপনারা হেল্প করতে পারবো যেভাবে, এটা কমিশন হিসাবে কমিশনে ঢুকতে পারবেন, যত ডেলিভারি দিবেন তত টাকা, এরকমভাবে। তো এটা কি কয় টাকায় কতটুকু দূরত্ব কতটুকু ডেলিভারিতে, এগুলো ডিটেলসে পুরো যে আপনি যখন ঢুকবেন তখন ওই লোক তার যে আপনাকে ঢুকাবে সেই লোকে আগে আপনার সব কিছু বলে নিবে।
তো আজকে আর বেশি বড় করতেছি না, আজকে ছোটোখাটোর ভিতরে রাখি। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।